আসসালামু আলাইকুম আমার সম্মানিত দর্শক বন্ধু সকল, আপনাদের সবাইকে আজকে দেখাবো আমার বাড়ির থেকে বের হয়ে আমাদের যেটা ঈদগাহ, ঈদগাহ পর্যন্ত যতটুক রাস্তা, টোটাল জার্নিটা আপনাদেরকে দেখাবো। তো আজকে পবিত্র ঈদের দিন, তো আপনাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। তে বাইর হয়ে যাওয়া ধরলাম ঈদের ময়দানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা হলো তকবিরে তাশরিক, আর এটা পড়ে পড়ে ঈদে যাইতে হয়। আর বকরি ঈদে এটা একদম ঈদের আগের দিন ফজর থেকে শুরু হয়, আর ঈদের পরের দিন পর্যন্ত এটা পড়তে হয়। প্রত্যেক নামাজের, ফরজ নামাজের পরে এটা তকবিরে তাশরিক একবার পড়তেই লাগবে, এটা বাধ্যতামূলক। ঠিক আছে, তো আমরা এই তকবির পড়ে পড়ে ঈদগাহে যাব, আর এই তকবির পড়ে পড়ে আবার ঘরে আসবো। আর প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা এই তকবিরটা কমসে কম একবার হলেও পড়ব ইনশাআল্লাহ। তো চলেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে দেখতে থাকেন। আমি আপনাদেরকে দেখাবো আমাদের ঘরের থেকে বের হয়ে যেটা ঈদগাহ ময়দান, সেখানে যাইতে কতটুক সময় লাগে আর কতটুক রাস্তা, জার্নিটা কতটুক সময়, সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমাদের যেটা গাঁয়ের পরিবেশ আর গাঁয়ের যেটা রাস্তা, সেই রাস্তা দিয়ে রওনা হয়েছি। এখন অর্ধ রাস্তা পৌঁছে গিয়েছি, আর কিছুক্ষণ যাওয়ার পরে ইনশাআল্লাহ পেয়ে যাব ঈদগাহ ময়দান। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। এই ভাইয়েরাও ঈদে যাইতেছে, তে আরও অনেক মানুষ চলে গেছে, আমার একটু দেরি হয়েছে। তো এখনও মানুষ যাইতেছে। ঈদের যেটা নামাজ, সেটা 8:30 বাজে নামাজের সময় দেওয়া হয়েছে, তো এখন 8টা বেজেছে। তে অনেক মানুষ আগেই চলে গেছে, সেখানে নামাজের ময়দানে চলে গেছে, আর অনেক মানুষ এখনও যাইতেছে। তে ঠিক আছে, চলেন আপনারা দেখতে থাকেন। আমি আপনাদেরকে আজকে পুরা যেটা জার্নি ঈদগাহ পর্যন্ত, সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা মনোযোগ দিয়ে একটু দেখতে থাকেন যে রাস্তাটা কত দূর আর কতখানি সময় লাগে। এই ভাইগুলো যাইতেছে ঈদে, আর ছোট বাচ্চা পোলাপান তারা তো আগেই চলে গিয়েছে। তো এটা আমাদের এখানে চক, যেখানে দোকান চোকান থেকে আজকে সব বন্ধ, সবাই এখন ঈদগাহ চলে গিয়েছে। আরও মানুষ যাইতেছে, তেনারাও যাইতেছে, এই যে সামনে ওনারাও যাইতেছে। তো আমিও যাইতেছি। দোয়া করবেন সবাই, আপনাদের জন্য দোয়া করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
পাই গেলাম, আর বেশি সময় নেই। এই যে এটা আমাদের স্কুল, পুরোনো স্কুল। এখানে মানুষের গাড়ি টাড়ি রাখছে। তারপরে এখানে আমার বাইকটা ওইখানেই রাখবো, ঠিক আছে। এখানে অনেক মানুষের বাইক টাইক রাখছে। আর এখানে দোকান টোকান লাগানো আছে। আর বাচ্চা পোলাপানেরা তারা তো সকালে উঠেই চলে এসেছে। আর এখান থেকে দোকান থেকে তারা খাওয়ার বস্তু, খেলনার বস্তু কিনতেছে, হ্যাঁ, মজা করতেছে, ফুর্তি করতেছে। ঈদ তো তাদেরই না ভাই। তো চলেন, স্কিপ করবেন না, আমি আপনাদেরকে দেখাবো আমাদের যেটা ঈদগাহ ময়দান, সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে সম্পূর্ণ পোলাপানের খেলনাপাতির দোকান লেগেছে। আর পোলাপানে বাপের থেকে টাকা নিয়ে মজা করে কিনতেছে। তা আমি ওই যে ফোনপে মেরে একটু ক্যাশ টাকা নিয়ে আমার ছেলেকে দিতে হবে। তো ঠিক আছে, চলেন। এখানে একটু আমার কাছে ক্যাশ ছিল না, তো এটা আমার বাগনার দোকান, তো তাকে বললাম যে একটু ক্যাশ দাও, আমি তোমার ফোনপে মেরে দিই। তো আমি মারলাম, সে আমাকে ক্যাশ দিল। চলেন, এখন আপনাদেরকে নিয়ে যাই ঈদগাহ ময়দানে। এখানে দেখেন পানের দোকান টোকান আছে, মানুষে কিনতেছে। বাচ্চা পোলাপান তো সে ভর্তি। তারা বছরে যে দুইটা ঈদের দিন আসে, সেই দুইটা ঈদের দিন তারা ফুর্তি করে। তো এখানে পানের দোকান আছে, ঝালমুড়ির দোকান আছে। তারপরে এখন ফাইনালি পাই গেলাম। আর 1 থেকে 2 মিনিট সময় লাগবে। এখানে অজু করার সুবিধা দেওয়া হয়েছে, যাদের অজু করার দরকার আছে এখান থেকে অজু করে নিতে পারে। তে চলেন, যে আজকে পবিত্র ঈদের দিন, ঈদুল আজহা, আর যে ঈদে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনার ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দিয়েছিলেন, আর সেটা আল্লাহ তাআলা কবুল করে ইসমাইল আলাইহিস সালামের জাগাত জান্নাতে থেকে একটা দুম্বা কোরবানি করে দিয়েছিল। তে ইব্রাহিম আলাইহিস সালাম ভাবছিলেন যে ইসমাইল আলাইহিস সালাম কোরবানি হয়ে গেছে। তিনি আল্লাহর তাকবীরে তাশরিক যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। যখন চোখের পট্টি খুলে দেখলেন যে তিনার ছেলে কোরবানি হন নাই, সেখানে একটি জানোয়ার পশু কোরবানি হয়েছে। তো আল্লাহ তাআলা পরীক্ষাত ওনাকে পাশ করে দিয়েছে। আর সেই কোরবানির যেটা রিওয়াজ রসম, সেটা আমাদের জন্য রেখে দিয়েছে যে আমরা যত মুসলমান কিয়ামত পর্যন্ত আসবে, তারা এইভাবে এই বকরি ঈদে তাদের মহব্বতের পশু যেটা পালা হোক চাহে কিনা হোক, সেটা তারা কোরবানি করবে আল্লাহর নামে, আল্লাহকে ওয়াস্তে। তো এই যে ঈদগাহ ময়দানে এসে পৌঁছে গেলাম। এখানে দেখেন কত মানুষ আগের থেকে বসে আছে, তাহলে বোঝা গেল যে আমি দেরি করে আসছি। তো আরও মানুষ আসতেছে। চলেন, এটা আমাদের বহুত পুরানা ঈদগাহ, আমাদের নদীর কাশ। এটা আমার জন্মের আগের ঈদগাহ এটা, যেখানে আমাদের আদি পুরুষেরা তারা নামাজ পড়তো। এখন আমরা এখানে নামাজ পড়তেছি, ইনশাআল্লাহ এখানেই নামাজ পড়বো। আর আমাদের ছেলেপেলেরা ভবিষ্যতে এখানেই নামাজ পড়বে, তো এটাকে কায়েম রাখতে হবে, আমাদের পুরানা ঈদগাহ এটা।